আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি হযরত নূহ আলাইহিস সালাম এবং তার সময়কালীন প্লাবনের ঘটনা নিয়ে। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন প্রেরিত নবী, যিনি তার সম্প্রদায়কে আল্লাহর পথে ডাকার জন্য প্রেরিত হয়েছিলেন। কিন্তু তার সম্প্রদায়ের অধিকাংশ মানুষ তার কথা মানতে চাইত না। তারা বিভিন্ন মূর্তির পূজা করত এবং অন্যায় কাজে লিপ্ত ছিল। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে নির্দেশ দেন একটি বড় নৌকা তৈরি করতে, কারণ আল্লাহর পক্ষ থেকে এক বিরাট বন্যা আসবে যা সবকিছু ধ্বংস করে দেবে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ মেনে একটি বিশাল নৌকা তৈরি করতে শুরু করেন। তখন তার সম্প্রদায়ের লোকেরা তাকে নিয়ে ঠাট্টা ও বিদ্রূপ করতে থাকে, কারণ তারা ভাবত এত বড় বন্যা হবে না। নূহ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে জানালেন যে, যে সমস্ত মানুষ আল্লাহর পথে ফিরে আসবে শুধু তারাই নৌকায় উঠতে পারবে এবং বন্যার হাত থেকে রক্ষা পাবে। কিন্তু অধিকাংশ মানুষ তার কথায় কর্ণপাত করল না। আল্লাহর নির্দেশ অনুযায়ী নূহ আলাইহিস সালাম তার পরিবার, কিছু মুমিন এবং বিভিন্ন প্রাণীর জোড়া নিয়ে নৌকায় উঠলেন। এরপর আল্লাহর আদেশে বন্যা শুরু হলো এবং পুরা পৃথিবী পানিতে ডুবে গেল। যারা নূহ আলাইহিস সালাম এর কথায় বিশ্বাস করেনি তারা সবাই বন্যায় মারা যায়। এভাবে আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাম এবং তার সাথে যারা ছিলেন তাদেরকে রক্ষা করলেন। প্রিয় বন্ধুরা, এটি আমাদের জন্য একটি শিক্ষণীয় গল্প যে আল্লাহর নির্দেশ মানা আমাদের জন্য সব সময় কল্যাণকর। আশা করি এই ছোট্ট গল্পটি আপনাদের ভালো লেগেছে।